সাবেক প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহম আরাফাত রহমান তোমার ডাকে সাড়া দিয়ে আজকে কবরে শুয়ে আছে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও অপসীন নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহম আরাফাত রহমানের আজকে মৃত্যুবার্ষিকী আমরা তার রোহের মাঘ ফেরাত কামনায় বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া সদর তিন আসনের উদ্যোগে আজকে আমরা যাতে তার জন্য মাঘ ফেরাত কামনা করার জন্য বসেছি

সাবেক স্বাধীনতার ঘোষক শহীদ রহমানের কনিষ্ঠ পুত্র সাড়া দিয়ে আজকে কবরে শুয়ে আছে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও তার জীবনের যে ভালো কাজগুলো আছে এগুলো মঞ্জুর করো তার জীবনের অন্যায় কাজগুলো আল্লাহ তুমি মাফ করে দাও তার স্ত্রী এবং দুইটা সন্তান এখনো বেঁচে আছে তার বড় ভাই এবং তার আত্মীয় স্বজন যারা এখনো দুনিয়াতে জীবিত আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তাওফিক ফেঁক দাও তারা এতিম দুইটা সন্তান এবং তার স্ত্রী বিধবা স্ত্রীকে তুমি হামে অনাসের হয়ে যাও রব্বির হাম হমা খামা রব্বায়ানি সগের রব্বির হাম হমা খামা রব্বায়ানি সগের আল্লাহ তালা তার শ্রদ্ধা ভাজন আম্মা কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের অপরাধ গুলো মাফ করে দাও তোমার ওই বান্দির কবরটা জান্নাত বানিয়ে দাও তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও তুমি শহীদ হিসাবে কবুল কর আমরা জানি যারা শহীদ হয় এই মানুষগুলো মরে না শাহাদতের উচ্চ মাকামটাকে তুমি नसीব কর আল্লাহু আকবার আমাদের সবাইকে কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক সবাইকে তুমি দান কর এই দেশটার উপরে তোমার রহমত নাزل করো সবাই মিলেমিশে দেশটাকে গড়তে পারি সেই সুযোগ করে দাও বরক আল্লাহু lana ওয়ালাকুম ফিল কোরআন আলซีম আল্লাহ صل আলা محمد ও আলিহি ওয়া সাহাবিহি ওয়বারিক ওয়সাল্লিম আলহামদুলিল্লাহি